নাম্বার লাগাই দাও। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page ticket থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাটের জয়মন্টপের ভিডিও। রোজ শুক্রবার এই পর্বে থাকতেছে আপনাদের বড় পরিসরে কিছু ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যদিও দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা। আজকে আসলে ব্যাপারী ভাইদের মনটা অনেক খারাপ, কারণ গরু বেচা বিক্রি হয়েছে একদমই কম, গরুর দামও কম। যেসব গরু বিক্রি হইতেছে সত্তর, ওসব গরু বিক্রি হইতেছে ষাট, যেসব গরু বিক্রি হইতেছে ষাট, ওসব গরু বিক্রি হইতেছে পঞ্চাশ, যেসব গরু পঞ্চাশ ওগুলো চল্লিশ। আজকে গরুর বাজার অনেক কম, যেটা বলার বাইরে। কেউ কোনো ব্যাপারী আছে গরু ছাড়িয়ে দিতেছে, কোনো ব্যাপারী আছে গরু ছাড়ায় না, গরু রাখতেছে, এভাবেই হয়। আসেন আপনাদেরকে কিছু গরুর দাম জানাই আমরা এই পর্বটা শেষ করে দিয়ে আমরা আমাদের বাড়ি ফেরার পালা, আমরা বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে কিছু গরু ব্যাপারী ভাইরা দেখাশোনা চলতেছে, চয়েস চলতেছে। আমরা আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করব, কেমন দামে বিক্রি হয়, কী দামে বিক্রি হয়। ইতিমধ্যে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আসলে অনেক বিশাল আকারের গরু। এই গরুগুলো কোনো এক সময় আমরা বা কোনো খামারিরা আপনার আশি হাজারও কিনতে পারে নাই। আজকে এই গরুগুলা দামি চাওয়া হইতেছে নব্বই হাজার, আর এগুলাও সেম এক অবস্থা, নব্বই হাজার করে চাওয়া দাম দাম কিছু দেখতেছেন ক্রস গরুগুলা। আজকে মোটামুটি আসলে গরুর দামটা জানাতে ইচ্ছা করে না আমারও, কারণ গরুর দাম যতটা যতটা পরিমাণ কম, এই জন্য ব্যাপারী ভাইদের সাথে আসলে কথা বলাও চাইতেছে না, কারণ ওদের মন খারাপ, ওরা গরুর দাম জানাতে নারাজ। কি পরীক্ষা হইল?
সময় দর্শক, আপনারা দেখতেছেন জয়মন্টপ হাটের ভিডিও। এই পর্বে থাকতেছে আপনাদের জন্য কিছু মাঝারো সাইজের ষাঁড় গরুর দাম আমরা জানানোর চেষ্টা করব। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আসলে গত বৃহস্পতিবার জয়পাড়া হাট থেকে কিনা, আজকে এই হাটে এনে বিক্রি করতেছে। আর গরুর দাম মোটামুটি আজকে তুলনামূলক আরও অনেক কম। সামনে যে গরুগুলো দেখতেছেন আপনারা স্ক্রিনে, এই গরুগুলো চাওয়া দাম হতেছে ষাট করে, বিক্রি পঞ্চাশ, বাউন্ন, আটচল্লিশ এভাবে। আর এদিকে এদিকে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দামও একই অবস্থা, একই রকম একই রকম। এগুলো আবার একটু বড় সাইজের গরু, এগুলো চাওয়া দাম হতেছে আশি হাজার চাওয়া দাম, কিন্তু বিক্রিটা আর একটু কম। আর এদিকে এদিকে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো ক্রস গরু, ক্রস গরু। কয়টা বাচ্চা আজকে? দর্শক আপনারা দেখতেছেন পড়ন্ত বিকালে একদম সন্ধ্যা অবস্থায়, একটু পরেই মাগরিবের আজান দিয়ে দেবে। আমরাও ইতিমধ্যে ভিডিও ধারণ শেষ করে আমরাও যাওয়ার পথে পথে যে গরুগুলা বিক্রি হলো দেখলেন, এই গরুটা উনসত্তর হাজার টাকা বিক্রি হলো। পাশাপাশি গরুগুলারও সেম দাম, সেম দামে এই গরুগুলা বিক্রি হইতেছে। এই বলে আমরা আজকে এখান থেকে বিদায় নিতেছি। দেখা হতেছে আপনাদের সাথে আসলে নেক্সট কোনো হাটে বা কোনো বাজারে আমরা আপনার সাথে দেখা করার চেষ্টা করব। কোনো খামারি ভাইদের বাসায়, কোনো কোনো খামারির বাসায় বা কোনো হাটে বা কোনো ব্যাপারীদের ডগায় আমরা আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, Adnil dairy vlog-এর সাথে থাকবেন। আপনাদেরকে নিয়ে দেখবো। আপনারা হচ্ছেন Adnil dairy vlog-এর ফ্যামিলি সদস্য। আপনারা যে হাটের ভিডিও দেখতেছেন সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন এবং আমরা সেই হাটের ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বলে আজকের পর্বটা এখানেই বিদায় নিতেছি। বলতে বলতে একটা কথা না বললেই নয়, যে সকল ভাইরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যে সকল ভাইরা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Adnil dairy farm eight three eight, আমাদের ফেসবুক পেজের নাম। এবং আমাদের পেজটা ফলো করে দেবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
দাঁত ধরে সবাই।
দর্শক, আহ, আপনারা দেখতেছেন আর একটা গরু। এই গরুটা আহ, আজকে চাওয়া দাম মাত্র পঁচাত্তর হাজার।